আল্লাহর এই বান্দা যখন ওই আরব দেশের মানুষগুলোকে বলছেন, এই মহিলা একজন খ্রিস্টীয় পরিবারের মেয়ে, কিন্তু আমার কাছে ইসলাম গ্রহণ করে তিনি মুসলমান হয়েছিল, তাকে দাফন কাফন করা হয়েছিল খ্রিস্টীয় ভাবে। আমি মনে বড় কষ্ট নিয়ে যেখান থেকে চলে গেলাম, আমি মনে মনে ভাবতে লাগলাম, আমার মনের ভিতরে অনেক খটকা লাগলো। আমি খালি খুঁজতে লাগলাম সেই মেয়েটি কোথায়, মেয়েটি কোথায়। আবার মনের কাছে খটকা লাগলো, মনে হয় নিশ্চয় এখানে এসেছেন। আল্লাহর এই বান্দাকে বলছেন, ও আল্লাহর বান্দা, তুমি যাও সেখানে দেখো, এই যে মেয়েটির লাশ দেখছো এখানে, এখানে আজ থেকে 5 থেকে 6 বছর পূর্বে আমরা একটা বুজুর্গ ব্যক্তির লাশ দাফন করেছিলাম, সেখানে দিন লাশটা নেই, আর দেখছি না। এই মেয়েটির লাশ যেখানে ছিল সেখানে গিয়ে একটু খোঁজ দিতে পারেন, সেখানে তার লাশ আছে কিনা। আল্লাহর বান্দা তখন মনে মনে ভাবলো, আমিও তো একজন সম্পদশালী ব্যক্তি, আমার কথাও তিনি শুনবে, রাখবেন, বিশ্বাস করবে আমার কথা। তিনি তার নিজ এলাকায় যখন ফিরে আসলেন, ফিরে আসার পরে ওই যে তার খ্রিস্টান গুলোকে বলছেন, ওগো চাচা, ও আল্লাহর বান্দা, তোমরা আজ থেকে বেশ কয়েক বছর পূর্বে তোমার মেয়ের লাশটাকে দাফন কাফন করেছিল, তোমরা কি খোঁজ নিয়েছো তোমার মেয়ের লাশ সেখানে আসলে আছে কিনা? তারা তো বিশ্বাস করে না, আশ্চর্য অবস্থা। তারা বলে, আমরা নিজের হাতে মাটি দিয়ে এসেছি, লাশটা কোথায় যাবে সেখান থেকে? কোথাও যায় নাই। আল্লাহর বান্দা তখন বলে, তোমরা একটু লাশটাকে কবরটা খুলে দেখো, সেখানে সেখানে কোনো লাশ নাই, দেখো অন্য লোকের লাশ আছে। তারা এলাকাবাসী নিয়ে আরো লোকজন নিয়ে এলাকার মানুষগুলো থেকে অনুমতি নিয়ে কবরটাকে খুলে দেখে, সেখানে ওই মেয়ের লাশ নেই, সেখানে সেই হুজুর ব্যক্তির লাশ। বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা, যাই হোক আর বলতে চাচ্ছি না।